হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি আমরা। তো পাড়ার সব বউরা মিলে আর আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে এই জামাইবাবুর বাড়িতে আমরা আজকে একটা পিকনিকের আয়োজন করেছি, তারই তৈরি চলছে। জামাইবাবু আর রান্না বান্না করবে আর আমরা সবাই মিলে তার সহযোগিতা করছি। দেখো, ডিসেম্বর মাস আর জানুয়ারি মাসে পিকনিক হয় না, মানে করে না এমন কম, খুবই কম লোক আছে। কারণ পিকনিক মানে একটা আনন্দ আর উল্লাস, আর বাচ্চাদের তো ভীষণই আনন্দ হয়, কি বলবো আর, আনন্দের শেষ নেই। তার ভিতরে তো আমাদের এই দেখো ফুচকে পাচকাগুলোই আছে, ওদের মাইক চালিয়ে খুব নাচানাচি করছে। এই দেখো আমাদের দিদিভাইও নাচ করছে, তার ভিতরে পুচকে পাচকাগুলো সব নাচ করে রেস্ট। এখন রাত কটা বাজে বলো তো? নটা বাজে। তাও দেখো তার ভেতরে পাপারা ঘুমোচ্ছে না, কি নাচানাচি করছে সব, মানে পিকনিক মানে আনন্দ। তো আমরা যদিও দূরে যাইনি, পাড়াতেই বাড়ির সাইডেই বসে সবাই পিকনিক করছি, কারণ এই বাড়িটা অনেকটা জায়গা আছে, জায়গাটা খুবই ভালো, যার জন্য আমরা এখানে বসে সবাই একসঙ্গে পিকনিক করতে পারছি। তারপর দেখো মাংসর কালার দেখে না জিভে জল এসেছে, আর থাকতে পারছি না। আমরা সবাই মিলে বউরা এসে বসে একটু গল্প করছিলাম, আর ওই সাইডে রান্না বান্না প্রায় শেষের দিকে দেখিয়ে আসলাম, মাংস তো হয়েই গেছে দেখলে। তো আমরা এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি, এখন রান্না প্রায় শেষের দিকে। এই দেখো কী কী রান্না করেছি দেখেছো? গরম গরম বেগুন ভাজি, তার সঙ্গে ভেজ ডাল, ও মানে কি বলবো, আর লাল লাল ঝাল ঝাল করে মাংস হয়ে গেছে সব রান্না। এই যে দেখতে এসেছি ভাত, ভাতটাও হয়ে প্রায় এসছে। তো কি বন্ধুরা, আমাদের পাপারা না খুব নেচে গান করে ক্লান্ত হয়ে গেছে, তার জন্য সব রান্না শেষ। তো আমরা ভাবলাম তাহলে আগে সবাই মিলে বউরা মিলে আগে সব বাচ্চা ছেলে মেয়েদের সবাইকে একসঙ্গে বসিয়ে পড়েছে। এই দেখো আমরা সব প্রত্যেকটা বউর হাতে হাতে কাজ সেরে নিচ্ছি। আমরা ওদের খেতে দিয়ে, মানে আমাদের বাচ্চা কাচ্চা খেলেই আমাদের আনন্দ, আর ওরা এত আনন্দ করে মানে খাচ্ছিল না কি বলবো, এটা দেখেই আমাদের মন ভরে যাচ্ছিল। মানে আমাদের তো ভীষণ ভালো লাগছে যে এই পুচকে সব, যেহেতু ওরা পাড়ায় এক জায়গায় থাকে, সবাই একসঙ্গে সব বন্ধুর মতো, তো ওদের একসঙ্গে যে যে খাওয়া দাওয়াটা, যদিও অনেকটা রাত হয়েছে, প্রায় রাত 10টা বাজে, তবুও ওদের ভীষণ আনন্দ। ওরা যে বাড়িতে তো প্রায় 8টা 9টার সময় ঘুমিয়ে যায়, কিন্তু রাত 10টার সময় খাচ্ছে, তা ওদের এত আনন্দ হচ্ছে কি বলবো আর। যা হোক, ফুচকা ফাচকা খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়ে এখন আমরা সব বউরা একসঙ্গে খাবো গল্প করতে করতে। পিকনিক মানে একটা গল্প আর একটা আনন্দই অন্যরকম। তো এই দেখো আমরা সব বউরা একসঙ্গে সবাই মিলে খেতে বসে গেছি। এবার আমরা সব একসঙ্গে খাওয়া দাওয়া করবো। কি বন্ধুরা, তোমরা কেমন লাগলো আমার এই ছোট্ট পিকনিকের আয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর তোমরা কারা কারা এবছর পিকনিক করনি সেটাও বলবে। টাটা।